আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ফার্মিং প্রতিবেদনটি দেখতেছেন সবাইকেই অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আমি যে লোকেশনে থেকে ভিডিও ধারণ করে আপনাদেরকে দেখায় থাকি, এটি আমাদের ভারতবর্ষের আসাম রাজ্যের ধুবড়ী জেলার অন্তর্গত আমাদের নিউ হাতিপোতা ফিশ মার্কেটের পাশাপাশি ঘর, 17 নং রাষ্ট্রীয় ঘাইপথের সাথে আর কি। যাই হোক, অনেকেই ঠিকানা জানতে চান, অ্যাকচুয়ালি আমি একজন ভারতীয়। যাই হোক, বিষয় হাঁস খামার নিয়ে বিভিন্ন কথা আপনাদের ভিতরে বলে থাকি, কোনবা সময় এগ্রিকালচার নিয়ে বলি। যাই হোক, এটি একটি এগ্রিকালচার চ্যাপ্টার, হাঁস পালন করা। চীন হাঁস পালন করা লাভজনক কথাটি কীরকম মানে সত্যি মানে কীরকম একটা যেন লাগে অনেকের ক্ষেত্রে ভিডিও অন করেই বিভিন্ন মন্তব্য করেন, কাকা এই ধরনের বলে থাকেন, বাস্তবে কতটুকু মানে বিভিন্ন তথ্য মানে জানার জন্য অনেকেই খুবই আগ্রহী। আপনাদেরকে আজকের ভিডিওতে এই বিষয়েই বলবো যে চীন হাঁস আমি কেন এত ভালোবাসি আর কেন মানে পোষণ করি, আর এর পোষণ করার লাভ লসই বা কি, অনেকবার বলে থাকি। কিন্তু এর কিছুগুলো এরকম দিক আছে, অজানা দিক, যে বিষয়গুলো এখনো মানে জানার অন্তে রয়ে গেছে। চীন হাঁসের প্রথম একটি দিক আছে, যারাই পোষণ করতেছেন বা যাদের বাসায় আছে, আপনারা নিজেকে নিজে একবার মানে প্রশ্ন করে দেখবেন আপনাদের হাঁসগুলো কত সুন্দর, কত নিস্তব্ধ, কোনো আওয়াজ নাই, কোনো সাড়া নাই, শব্দ নাই। এতগুলো হাঁসের মধ্যে বসে আমি আপনাদেরকে ভিডিও ধারণ করে দেখাইতেছি বা কথা বলতেছি আপনাদের সাথে। কোনো একটা হাঁসকে উচ্চ স্বরে কোনো আওয়াজ দিচ্ছে নাই। আপনার ঘরে আপনি যদি 1000 হাঁসও পোষণ করেন, তথাপিও কিন্তু আপনার ঘরে কোনো ধরনের আওয়াজ সংক্রান্ত মানে সমস্যা আসবো না, মানে কোনো ধরনের দূষণ বললে ভুল হয় না, আসবো না। কারণ যান্ত্রিক দূষণ, আমরা রাস্তার সাথে থাকি, খুব বড় দূষণ। এতগুলো হাঁস আমাদের ঘরে আছে, আমরা বুঝতে পারি না যে আমাদের বাসায় হাঁস আছে। যারা ক্রেতা বাচ্চা কিনতে আসেন, ডিমের জন্য আসেন, বড় হাঁস কিনতে আসেন, আপনারাও কেউ মানে অনেক মানুষ এসে আমাদের ঘরে আসে কিন্তু বুঝতে পারে না যে আমাদের বাড়িতে হাঁস আছে। আসে জিজ্ঞেস করে, ভাইজান হাঁস কই, আপনার ভিডিও করতে দেখি, আপনার ভিডিও দেখে আসলাম, কিন্তু আপনার হাঁসগুলো কোথায়? বুঝতে পারে না। ঘরে এসে এত ঘরের চতুর্পাশ দিয়েই এই যে এরকম মানে সিরিয়াস একটা মানে থাকে জায়গায় জায়গায় আমাদের হাঁস। তাই এই বিষয় মানে বিষয় খুব ভালো লাগে, কারণ কোনো ধরনের মানে চিল্লাচিল্লি বা অমুক তমুক এগুলা থেকে একদম নিরাপদ। 2 নম্বরে আপনার আরেকটি সুবিধা আছে, সেটা হলো আপনি যে হাঁস পোষণ করবেন, হাঁসকে যে খাদ্য খাওয়াবেন, অনেকেই অনেক হাঁস, আমরা দেশি হাঁস পোষণ করি, বেজিং, পেকিং, ইন্ডিয়ান আন্ডার, যেটাই মানে যেই হাঁসই হোক, তারা কিন্তু সব খাদ্য আপনার খেয়ে নেয় না, অনেক খাদ্য থেকে বিরত থাকে, সব খাদ্য খায় না। যেমন এই যে কচুরিপানা দেখাইতেছি ঘাস, এই যে ঘাসগুলা দেখাইতেছি কচুরিপানা, এগুলা কিন্তু অন্য হাঁসে এরকম খায় না। এই যে দেখেন কয়েকদিনের মধ্যে খায় শেষ করে ফেললো। চীন হাঁস বলে কথা, এইসব সব খাইতেছে, কিন্তু আমাদের সাধারণ হাঁসকে এইসব জঙ্গল জাবরা খাবো ঘাস না, তারা এইসব খাওয়ার থেকে বিরত থাকে। সেই ক্ষেত্রে আপনার অনেক বড় ক্ষতি। এই হাঁস যেমন শামুক ঝিনুক অন্য অন্য হাঁসের মতো খায়, সেম টাইপের কচুরি পানা, ঘাস, লতা পাতা, চাল কুমড়া, লাউ, ঝিকা, আপনি কি দিবেন? আমাদের বাড়িতে দেশি নিম আছে, যে দেখতেছেন উপরে দেশি নিম, এই দেশি নিমের পাতাও যদি দেন এদেরকে খাইতে, এই দেশি নিমও কিন্তু এরা এই পাতাগুলাও খেয়ে ফেলে, কত তিতে। এই দিক দিয়ে একটা প্লাস পয়েন্ট এই চীন হাঁস পোষণ করার। তাই আপনারা যারাই ইচ্ছুক, আমি নিজে করতেছি, ভালো লাগছে খুব, এদের সাথে সময় দেওয়া, সময় কাটানো খুবই ভালো লাগে। দর্শক, যারা পাখি হোক, হাঁস, মুরগি, গরু, মানে এগ্রিকালচারের সেক্টরে যাদের মানে আন্তরিকতা আছে, আপনাদেরকে বলতেছি, আপনারা অবশ্যই পাশাপাশি এর সাথেও জড়িত হয়ে যাবেন, কিছু হলেও পরিমাণে বাড়িতে রাখবেন, দেখবেন অবশ্যই খুব ভালো লাগবে। কারণ খুব নীরব টাইপের প্রাণী, খুবই ভালো লাগে। যাই হোক, বলতে বলতে মেলা কথা বলে ফেললাম আপনাদের মধ্যে। আজকে আর নয়, আজকের মতো ইতি টানছি। কথা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।